তুমি যত বড় ক্ষমতাসীন হও না কেন, তুমি যেই দলের লোক হও না কেন, তুমি হিন্দু মুসলমান হও, তুমি পৃথিবীর যত বড় ক্ষমতাসীন হও না কেন, আমার মালিকের উপরে দুনিয়ার কেউ ক্ষমতাসীন হতে পারে না। কথা কও ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, বাদশা সুলাইমান, এই চিঠিতে ঘটনার পরে অনেক গভীর লম্বা ঘটনা। আল্লাহ তাআলা বাদশা সুলাইমান নবীকে একটা মুজিজার আংটি দিয়েছিল, আংটি। আর মুসা নবীকে আল্লাহ মুজিজার লাঠি দিয়েছিল, লাঠি। এরকম এক এক নবীকে এক একটা মুজিজা দিয়েছিল। আমাদের নবীকে মুজিজা স্বরূপ কোরআন দিয়েছিল, কোরআন। সব নবীদের মুজিজা বিলুপ্ত হয়েছে, আমাদের নবীর মুজিজা আজ বিরাজমান হয়ে গেল। শুনে রাখো, পৃথিবীতে জমিন কোরআনওয়ালা থাকবে, পৃথিবীর জমিন ততদিন থাকবে। তুমি বেঈমান না থাকলে তাতে আমার মালিকের কিছুই হবে আর যাবে না, আসবে আর যাবে না। আমার আল্লাহকে ডাকবে আর ডাকবা না, তাতে আমার মালিকের কিছুই হবে না। যতদিন একজন আলিফ পড়নেওয়ালা থাকবে আল্লাহর, ঠিক না? বাদশা সুলাইমান এই আংটি মোবারক খুইলা খাদেমের হাতে গায়ে তুইলা হাম্মামখানায় গোসলখানায় যায়। শেষ পর্যন্ত কষ্ট হইতেছে না? চলবে? কারা কারা চলবে না হাত দেখান। যদি কেউ ওঠে এই মুহূর্তে মনে করবেন যে অ্যালার্জি আছে, করোনার অ্যালার্জি, কথা কয় না। এখন আবার বাইরে বাচ্চাদেরকে, কথা কয় না। ইঞ্জেকশন দাও, ডোজ দাও। সব মা চাচি ভাই বোন সবার গায়ের ভিতরে ফোসকা ফোসকা। ওরা জানে বাংলাদেশের মুসলমানদেরকে মারতে হলে সুকৌশলে মারতে হবে। ওরা এখন আবার বাচ্চাদেরকে মারার জন্য অ্যালার্জি, ওই কি বলে টাইফয়েডের ইঞ্জেকশন মারছে। শুনে রাখো, আমি আমার বিবিকে বলে দিয়েছি কোনো ইঞ্জেকশন টিঞ্জেকশন চলবে না। সব আমার মালিক হলেন ডাক্তার, আমরা হলাম রোগী। আল্লাহ যতদিন রাখবে ততদিন থাকবো, কোনো ইঞ্জেকশন চলবে না। ইঞ্জেকশন দিবে আল্লাহ, ইঞ্জেকশন নিবেও আল্লাহ। যতদিন হায়াত আছে ততদিন দুনিয়ায় থাকবো। এই দুনিয়ায় চিরদিন বেঁচে থাকার জন্য আসি নাই। কথা বলো ঠিক কিনা? আমার আব্বা জানেরা, বাদশা সুলাইমান হাতের আংটি খাদেমের হাতে তুইলা দিয়া গোসলখানায় ঢুকলেন। গোসলখানায়, হাম্মামখানায় ঢুকলেন, গোসলখানায় ঢুকলেন। কিন্তু সুলাইমান নবীর আকৃতি ধইরা একটা জিন পরী খাদেমের কাছে এসে বলে, খাদেম আংটি দাও, আংটি দাও, আংটি দাও। বলতে না বলতে খাদেম দেখি, দেখবেন কাজের লোক যারা, তারা একটু সাদা সিধে থাকে, কথা কয় না। মাদ্রাসায় যারা বেল পিটায় একটু সরল সোজা থাকে। কইছে হুজুর চাবি দেখে উনি 1 লাখ টাকা দিয়ে দাও। কারে দেখছি যে হ্যাঁ মনে নেই, কথা কয় না। দিয়ে দিছে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা পাই খুশি তো বাড়ি এক আর জীবনে আর গাড়ি চালানো লাগবে না, কথা কয় না। এরকম সরল সোজা আছে না?
খাদেম শরীক হইল খুব সরল সোজা। দেখছে হুজুর, আমার মাদ্রাসার হুজুরই তো। আংটি আজকে তুলে দিচ্ছে। নেন। সুলাইমানের আকৃতি ধইরা একটা জিন, সুলাইমানের নমুনা ধইরা, সুলাইমানের রূপ ধইরা এসে খাদেমের কাছে বলে, আংটি দাও, আংটি দাও। খাদেম সরল মনে আংটি দিয়ে দিল। কিছু দূর যাওয়ার পরে আবার নকল জিন সুলাইমান খাদেমকে এসে বলে, শোনো খাদেম, আমার মতো কোন সুলাইমান যদি আইসা দাবি করে তোমার কাছে আংটি চাই, আরে এমন দোলায় তার নেবা, হাঁটুর বাড়িও ছুটাবা, যেন সংসদ ভবনের কাছেও না যাইতে পারে। পিন লাগাই গেছে, মিডে লাগাই থুয়ে গেছে। আসল সুলাইমান হাম্মাম খানার থেকে বের হয়, কয়, আংটি দাও, আংটি দাও। খাদেম কয়, ফাইজলামির জায়গা পান না। সুলাইমান নবী তো ওদিকে ওই যে দেখেন সংসদ ভবনে, সে তো রাষ্ট্র চালাইতেছে, পরিচালনা করতেছে। নকল সুলাইমান চেয়ারে বইসে পাবলিক রে ডাক দেয়া কয়, একটা কথা শোনো, আমি সুলাইমানের এই চেয়ার দখল করার জন্য এই জায়গায় একটা নকল সুলাইমান আসতে পারে, এ যদি আসে তোমরা এমন দোলাই দেবা রিক্সায় যেন করতে পারে না। কথা বল ঠিক কিনা? শ্রীলঙ্কার মতো বেশ কিছুদিন পর্যন্ত দেশ চালায় নকল সুলাইমান। পাবলিক এমন জোরে হাফ প্যান্ট ধরে টান দেয়, প্যান্ট খুইলা যায়, পুকুরে পড়বে না নদীতে পড়বে দিক পায় না। কথা কয় না, আর একটু জোরে কর। ঠিক যারা কয় না মনে করবো গোলা পানি খাইছি, এই জন্য ঠিক বলতে চায় না, আসতে বলুন ঠিক কিনা? শেষ পর্যন্ত বাদশা সুলাইমান সংসদ ভবনের কাছে গেলেন, সব পাবলিক মিলা দাওয়া দেয়। এক দৌড়ে শেষ পর্যন্ত সেই জাল্লার মেয়ের স্মৃতি ছিল, সেই বাড়িতে গিয়ে কান্দে, কয়, বাবা আমার পেটে ক্ষুধা, আপনি আমাকে একটু কাজের জন্য নেন। তো তুমি এত সুন্দর ছেলে, সুঠাম দেহের অধিকারী, কোন রাজা বাদশার ছেলে, তুমি আমার বাড়ি ভাঙ্গা টিনের ঘর, সোনের ঘর, এখানে থাকতে পারবা? বিছানা নাই, বালিশ নাই, কারণ আপনি এত কিছু দরকার নাই, আপনি আমার রাখবেন কিনা তাই কর। আমার পেটে কি ক্ষুধা, আমার পেটে কি ক্ষুধা, হ্যাঁ রাখবো এক দেড়হাম। কয় দেড়হাম? আরো জোরে। এক দেড়হামে বাদশা সুলাইমান, আসল সুলাইমান দাল্লের বাড়িতে এক দেড়হামে কাজ করে। শেষ পর্যন্ত বহুদিন পর ডাক দিয়া বলে, বাবা তুমি কি বিবাহ করছো? কয়, কেন সে কথা বললেন কেন? কয়, না এমনি জিগাইলাম, একা একা আর কয়দিন বালিশ নিয়ে ঘুমাবা, একা একা আর কয়দিন বালিশ নিয়ে ঘুমাবা, এমনি জিজ্ঞেস করছি। তো বলো তো আমাদের বাড়ি কয়জন লোক? চাচা আপনি এক চাচি দুইজন, আমি একজন, তিনজন। না বাবা, আমার বাড়িতে আর একটা মেয়ে আছে, দিনদারি সুন্দরী আমানতদারি, আমার মেয়েটা জাল্লে বংশে, আমরা জাল্লে বংশ, এজন্য আমার মেয়েটা কেউ নেয় না। তুমি যুবক বিবাহের উপযুক্ত হয়েছ, যদি তুমি বিবাহ করতে চাও আমার দিনদারি সুন্দরী আমানতদারি আল্লাহওয়ালা মেয়েটা তোমার কাছে দিতে চাই। যুবক ছেলে ডাক দিয়া কয়, ও জেলেওয়ালা বাজার, আপনি যদি দিয়া খুশি হন আমি যুবক দিতে রাজি। তাড়াতাড়ি কালিমা পড়ায় দিল। এদিকে শ্রীলঙ্কার মতো এ বাদশা সুলাইমানের সিংহাসনের পাবলিক বুঝে ফেলাইছে, এটা আসল সুলাইমান না, এটা নকল সুলাইমান। এর কথা কথা চাল চলন আমাদের আগের প্রধানমন্ত্রীর মতো নয়। শেষ পর্যন্ত ধাওয়া দেয়, হাতের আংটি নিয়ে আসল সুলাইমান জমিন দিয়া উড়াল দেয়, সমুদ্রের ভিতর দিয়ে উড়াল দিয়া যায়, হাতের আংটি সমুদ্রের ভিতরে পড়া যায়, বড় মাছ খাবার মনে করে আংটি খেয়ে ফেলে। শেষ পর্যন্ত ওই জামাই শ্বশুর নদীর ভিতরে জাল বায়, অনেক গভীর লম্বা ঘটনা, জালের ভিতরে বড় মাছ বাইরে যায়। বিবি ডাক দিয়া যায়, জামাইরে নিয়ে, নতুন জামাইরে নিয়ে মাছ ধরতে যাও, দেখো আল্লাহর নামে আল্লাহর উপরে ভরসা করে যাও। শেষ পর্যন্ত জালের ভিতরে বড় মাছ, আজকে সব মাছ বিক্রি করে বড় মাছটা বাড়ি নিয়ে আসে, মারি আইনা বিবিরে কয়, বিবি জবাই কইরা জামাইরে খাওয়াবা, কায়দা মতো ভাজি কইরা দিবা। মেয়ে কয়, মা গো, আল্লাহ দিতে পারে, আল্লাহ দিতে পারে, দেখো আল্লাহ কত সুন্দর তোমার জামাইয়ের জন্য উপঢৌকন পাঠায় দিচ্ছে। জবাই করার সাথে সাথে মাছের পেটের থেকে স্বর্ণের আংটি সুলাইমান নবীর আংটি বেরিয়ে আসছে। মায়ের খুশি, মেয়েও খুশি। এবার আসতে বলা যাবে কি? সুবহানাল্লাহ। মায় হাসে, মেয়েও হাসে, মাগো তোমার জামাইয়ের উপরে কোন আল্লাহর তরফ থেকে আইসে গেছে। আরেকটু জোরে কান, মারহাবা, একটু জোরে কান দেওয়ার মালিককে। আমগো বরিশালে বিবাহ শাদী করলে জামাইরে ইকোবাই করি দেয়, স্বর্ণের চেন দেয়, এ বিদেশি তোয়াইলা দেয় গোসল গুসল করার জন্য। রাতের আধারে কাঁচের গ্লাসের ভিতরে সুন্দর করিয়ে গরুর দুধ সব সহ আধা কেজি ওজনের গ্লাসের ভিতরে দেয়, ডিম পোস্ট করে দেয়, ডিমের এপিটে ওপিটে যেন কোনো কালি না লাগে, পোড়া না লাগে, তুল তুলে নরম। কচি ডাবের পানি দেয়, ডিম সেদ্ধ করে দেয়। লোক কইরা না বরিশালে বিবাহ করবা আর হবে না, 40-50 হয়ে গেছে, দাগিনী লয়ে থাকো, আর কাজ হবে না। কথা বল ঠিক না? আমার মুসলমান আব্বাজানেরা এদিক চলবে। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে? হয় নাই? আরেকটু জোরে, বিচার দিনের মালিক কে? বাদশা সুলাইমান ছেলেওয়ালার বাড়িতে বাসর রাত্রে নতুন বিবিরে ডাক দেয়া কয়, বিবি উজু গোসল করছো সব কমপ্লিট, আমরা নামাজ পড়বো। নামাজ কি পড়বো? শুকরানা নামাজ। আর তোমরা তো বিয়ে শাদী 18 বছর না খাওয়া, কি উজু গোসল, কি উজু গোসল পাই না, উজু আবার গোসল।
আবার যায় জিজ্ঞাসা। বাদশা সাহেব বিবির ডাক দেয়া কয়, বিবি আজকে নামাজ পড়ছো, তোমার কাছে কয়েকটা কথা বলবো। বলে কষ্ট পাবা না তো? কয় না। তুমি কি দুনিয়ার কোন ছেলেকে ভালোবাসছিলা? কাটা গায়ে লবণ দিয়ে না। তোর কেন আল্লাহু আকবার। যারা প্রেম করে ছ্যাঁকা খাইছে ওকে মুখটা কুত্তার মতো হয়ে গেছে, আর যারা প্রেম করে না তাদের মুখের ভিতরে হাসি ফুটছে। কথা কন ঠিক কিনা? কাটা গায়ে লবণ দিয়েন না। কোন গায়ে? হ্যাঁ, কেমন কথা, কাটা গায়ে লবণ দিয়ে। তুমি ভালোবাসছিলে? হ্যাঁ ভালোবাসছিলাম, আমি তো আমার আসল স্বামী, ব্যাপারটা ধরিয়েন না, বলতে বলছেন এই জন্য বলছি। কারে ভালোবাসছো? আমি ভালোবাসছিলাম বাদশা সুলাইমান নবীরে। কারে? আর একটু জোরে কন। এই কে? জোরে কন। পাশে বসা কে? বাদশা সুলাইমান বসা। এতদিন পর্যন্ত উপসিদা গোপন ছিল, মাহজুব ছিল, গোপন ছিল, মেয়েও জানে না এই যে বাদশা সুলাইমান, এলাকার মানুষ জানে না ইনি যে বড় আল্লাহর ওলি। কথা কয় না। শেষ পর্যন্ত ডাক দিয়া কয়, বিবি তারপর কি হয়েছে? না আপনি কাঁদেন কেন, চোখে পানি কেন? না এমনি একটু মনে পড়ছে এই জন্য কাঁদি। এরপরে কি হয়েছে? কয় আমি বাদশা সুলাইমানের ভালোবাসে একটা চিঠি দিয়েছিলাম। চিঠি যেরকম কি? আর একটু জোরে। চিঠির ভিতরে কি ছিল? চারটে কথা ছিল, দিনদারি, সুন্দরী, আমানতদারি, ভালো বংশের মেয়ে হতে হবে। আমি ছিলাম সাইল্লা বংশ বইলা। বাদশা সুলাইমান আমার চিঠি ছিঁড়ে ফেলছিল। সেদিন থেকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছি, মালিক তুমি আমি ছেলেবেলার মেয়ের কাছে এক ঘন্টার জন্য হলেও বাদশা সুলাইমানকে এনে দিও। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। সব করে বিবি স্বামীর হাতটা ধরে, স্বামী বিবির হাতটা ধরে কাঁধে দুইজনে দুইজনকে জড়াইয়া স্বামী বেচারা ডাক দেয়া যায়, বিবি আমি তোমার সেই বাদশা সুলাইমান নবী, তুমি যার জন্য কেঁদেছিলা আল্লাহ তোমার কাছে তারে আইনা দিছি। কই কেমনে বলবো?
একটু পড়ি তার বাবা, একটু পড়ি সব বলবা। তুমি যে চিঠি দিয়েছিলা, চিঠির ভিতরে কি কি ছিল, কোন কথা ছিল, কোন জায়গায় দাড়ি কমা ছিল, সব বলে দিব। বাদশা সুলাইমানকে ডাক দেয়া কয়, প্রাণের স্বামী গো, হাতটা বাড়াও। সুলাইমান নবী হাত বাড়াইলেন, আদরের বিবি মাছের পেটে যে আংটি আছে, আংটি মনে আছে? আংটি মোবারক সুন্দর করিয়া স্বামীর হাতের ভিতরে পরায় দেয়। দেওয়ার সাথে সাথে শরীরের ভিতরে আগের জাল জ্বালা প্রকম্পিত হতে লাগলো। চিৎকার দেয়, ফিট করে, আওয়াজ দেয়, লাফ দেয়, হায় কি করলাম, এতদিন পর আমার হাতের ভিতরে সে আংটি কোথ থেকে এরা পাইলো, কোথায় পাইলো, কেমনে পাইলো? অনেক ইতিহাস, অনেক লম্বা ঘটনা। কয়, ও স্বামী গো, আমি এই আংটি পেয়েছি, তোমরা দুই শ্বশুর জামাই মাছ মারতে গিয়েছিলা, মাছের পেটের ভিতরে এই আংটি পেয়েছি, জানি না এই আংটির ভিতরে কি আছে, জানি না, তুমি হাতে দেওয়ার সাথে সাথে কেন চিৎকার দাও, আওয়াজ দাও? ওই এই আংটি তো আমি বাদশা সুলাইমানের আংটি। একটু চিৎকার মেরে বলেন আল্লাহ।
আমরা মুসলমান মদিনার নবীর কাছে দরখাস্ত দিলাম, মালিকের কাছে দাবি জানাইলাম, আয় আল্লাহ, আমরা মুসলমান দুনিয়ার শুরু লগ্ন থেকে, যেদিন থেকে দুনিয়া স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেদিন থেকে মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, নিষ্কলিত, হতভাগা, কপাল পোড়া, সব জায়গার থেকে মাহরুম। জীবনে অফিসে গেলে মাহরুম, এ চেয়ারম্যানের অফিসে গেলে মাহরুম, এমপির দরবারে গেলে মোল্লাগের মূল্য নাই,
সংসদে মোল্লাগের মূল্য নাই, আলেমদের দাম নাই।
আমরা তোমার কাছে চিঠি পাঠাইলাম, আমরা আবার করি তোমার ডাকি, তোমার কাছে আপিল জানাই, মদিনার ইসলাম এক ঘন্টার জন্য হলো বাংলার মাটিতে এনে দিও। কথা বলো ঠিক কিনা?
আমার আব্বা জানা যুবক যুবতীরা শোনো, এই জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমি আল্লাহ। তোমরা যত ক্ষমতার বাহাদুরি দেখাও না কেন, আমি আল্লাহর সাথে কেউ পাল্লা দিয়ে পারে নাই, পারবে না। আমার নবীর সাথে পাল্লা দিয়েছিল, আমি আল্লাহর জান্নাতের সাথে পাল্লা দিয়েছিল, ইব্রাহিমের সাথে পাল্লা দিয়েছিল, মুসা নবীর সাথে পাল্লা দিয়েছিল, সব সাহাবাদের সাথে নবীদের সাথে বেঈমানেরা পাল্লা দিয়েছিল। আমি আল্লাহ হেফাজত করে রাখছি, আমি আল্লাহ কোরআনের সাথে তারা পাল্লা দিবা, এবার ধ্বংস হয়ে যাবে। যদি কোনো মোল্লারা এই কোরআনকে অবমাননা কইরা
দুনিয়ার জুতা পানি খাবি খাইতে যদি কোন দলের সাথে কোন মোল্লা যায়, তারা এবার হবে বিশ্ব বেঈমান। কথা কও ঠিক কিনা? এবার যদি ঐক্যবদ্ধ না হতে পারে, বাংলার ইতিহাসে তাদের নাম ইতিহাসে থেকে যাবে। বাংলার সব আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার যারা এদিকে ওদিকে যাবে তারা হবে বাংলার কুখ্যাত বেঈমান।
প্রস্তুতি নেছে,
কথা কও ঠিক কিনা? আমার মুসলমান বাজানেরা, ও যুবক যুবতীরা, আল্লাহ বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমি আল্লাহ, হাসরের ময়দানের মালিক আমি আল্লাহ, দুনিয়ার জমিনের মালিক আমি আল্লাহ, আরশের মালিক আমি আল্লাহ। এ বান্দা বান্দি, তোমরা যারা দুনিয়া আছো, তোমাদের মালিক আমি আল্লাহ। একটু জোরে কোন, খাওয়ানোর মালিক কে? আরেকটু জোরে। না, ভারতের লোক, আমেরিকার লোক,
আমি বলি, আমরা বাংলাদেশের লোক না থাকলে তোমরা পেঁয়াজ বিক্রি করতা কোথায়, নুন বিক্রি করতা কোথায়, গরু বিক্রি করতা কোথায়? তোমরা গরু বাংলাদেশে আসে, মাছ বাংলাদেশে আসে। আমগো ইলিশ মাছ তোমাগো দেশে যায় নাই যে তোমাকে পূজা মাছরা হয় না, কথা কও ঠিক না?
আমার আব্বা জানেরা, এবার দ্বিতীয় অপশন বলবো কি? কষ্ট হইতেছে? চলবে? আল্লাহ বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একটু জোরে বলেন, না'বুদু কোন সিগা, কোন বাব, কোন বহস, কোন মাদ্দা, কোন জিন্স, কোন ফসল, নাস্তাঈন কোন বাব, কোন সিগা, কোন বহস, কোন মাদ্দা, কোন জিন্স।
এত কিছু বলার সময় নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা ইবাদত করি। আল্লাহ বলে, বান্দা,
এ দুনিয়ার মানুষ, পরিচয় তুলে ধরো, তুমি কি হিন্দু? এদিক, এদিক, এদিক। তুমি কি হিন্দু নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান না মুসলমান? এটা তুমি পরিচয় তুলে ধরো। আমরাও পরিচয় তুলে ধরছি। ইয়াকা না'বুদু, আমরা বলি তোমার ইবাদত করি, মন্দিরের ইবাদত করি না, গির্জার ইবাদত করি না, উপরওয়ালার ইবাদত করি না, ভারতের গোলামি করি না, আমেরিকার গোলামি করি না। আরশের মালিক তুমি, আমরা তোমার গোলাম। কথা বলো ঠিক কিনা? আল্লাহর গোলামি করতে হলে পয়গম্বর বলে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তুহুরু শাতরুল ঈমান। ইবাদত বন্দেগী করতে হলে, কবুল হতে হলে আগে পবিত্রতা অর্জন করা দরকার। পবিত্রতা অর্জন নাই, ইবাদত কবুল হবে না রে ভাই। কথা কয় না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত বন্দেগী করতে হলে 1 নম্বরে কালিমা, 2 নম্বরে তওবা, 3 নম্বরে পবিত্রতা। পবিত্রতা নাই, ইবাদত কবুল হবে না। জামা পাক, কাপড় পাক, জায়গা পাক, এগুলো লাগবে, তাইলেই নামাজ কবুল হবে। কথা কয় না।
এবার আল্লাহ বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তুমি কি ইবাদত করবা, আল্লাহর কাছে কি সাহায্য চাবা? আল্লাহর নবী পয়গম্বর বলে,
قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس:
شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة الحج وصوم رمضان। আল্লাহর নবী বলে, পবিত্রতা অর্জন করছো,
কালিমা পড়ছো, তওবা করছো, এবার নামাজ পড়া শুরু করো। নামাজ পড়ে, কিন্তু নামাজের ভিতরে যতগুলো কার্যকলাপ আছে এগুলো আমরা ম্যাক্সিমাম জানি না, কথা কয় না। নামাজ পড়ি, নামাজের হুকুম বিধি বিধান জানি না,
রোজা রাখি, রোজার হুকুম বিধি বিধান জানি না, হজ করতে যাই, হজের হুকুম বিধি বিধান জানি না, যাকাত দেই, যাকাতের হুকুম বিধি বিধান জানি না।
যাকাত দেয় 3 কোটি টাকার মালিক 3000 টাকা খুচরো বানায়, 10 টাকার নোট খয়রাতি গরিব মানুষকে দিয়ে দেয়। ঈদের আগের দিন মহিলা দেয় সব দেওয়া শেষ।
আল্লাহ তাআলা সিলমোহর মাইরা দিবি, পিঠের ভিতরে ঘাড়ের ভিতরে সব যাকাত সব সব কিছু তোমার আমার সম্পদ কান্দে ঝুলাই দিবে, মাথায় উঠে দিবি। কেমনে বান্দাবান্দি সহ্য করবি? গরিবের হক গরিবের দিবি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আজকে থেকে কারা কারা আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাহায্য চাবা, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, আল্লাহর ইবাদত করবো, নাস্তাঈন, মালিক তোমার সাহায্য চাবো। কারা কারা আল্লাহর সাহায্য চাবা, আল্লাহর গোলামি করবা, তারা এবার দুটো হাত তুলে আল্লাহ বলে আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখো যুবকদের আওয়াজটা জোরে হয় না,
টুপিওয়ালাদের তাকবীরের আওয়াজটা জোরে হয়। এইবার দেখা যাবে ইমানের পরীক্ষা হবে। বক্তার আওয়াজ জোরে হয় না, খুলনা রূপসাঘাটের মানুষের আওয়াজটা জোরে হয়। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারা, বাংলার বীর সৈনিকেরা, ওলামা ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারা, এবারে লড়তে হবে, এবারে করতে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারা, বাংলার বীর সৈনিকেরা, ওলামা ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া।
যে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে।
যে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। আরো কত শহীদ হলো চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটেতে, বীরমুখ জীবন দিল পানি পান করাতে গিয়ে। এভাবে আর কত জীবন দিব মোরা, এভাবে আর কত জীবন দিব মোরা। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। বাংলার বীর সৈনিকেরা, রূপসাঘাটে আছো যারা, বাংলার বীর সৈনিকেরা, খুলনার মানুষ যারা, এবারে করতে হবে, এবারে করতে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। বাউন্নতে শহীদ হলো আমার দেশের
বোনেরা, 24-এতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। 22-তে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, 24-তে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও। এখন তোদের কাজটা হবে ইসকনদের দাফন দেয়া, এখন তোদের কাজটা হবে কাদিয়ানিদের কবর দেয়া, এখন তোদের কাজটা হবে অন্যায়ের বিচার করা। কারা কারা করবা বিচার, কারা কারা চাইবা বিচার, আল্লাহু আকবার বলো তারা।
তাকবীর। আল্লাহ বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। 3 নম্বর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে আমরা দাবি জানাই, মালিক
আপনি আমাদেরকে হেদায়েত দান করেন। মা বাবা প্রত্যেকেই দোয়া করেছে,
মা বাবা মালিকের কাছে দাবি
জানাইছে, আমরাও দাবি জানাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। দ্বিতীয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিক আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, মুস্তাকিমের পথে চালান।
আমার মা তোমার মা পৃথিবীর জমিন থেকে বিদায় নিল, ইবাদত বন্দেগী করলো, আল্লাহর প্রশংসা করলো,
আল্লাহর কাছে হেদায়েত চাইলো, সন্তানের জন্য, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়াপড়শির জন্য, মুসলমান পৃথিবীর সবার জন্য। আল্লাহ জানায় দিলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা মালিক তোমার কাছে হেদায়েত চাই, মুস্তাকিমের পথ দেখাও, সিরাতাল মুস্তাকিমের উপরে চালাও। আল্লাহ বলে পৃথিবীর মানুষ
নামাজ পড়েছো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এ নামাজ পড়ো, রোজা রাখো, হজ করেছো,
যাকাত দিয়েছো, আল্লাহ সাহায্য চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ চাও। কিন্তু ওয়াকাযা
রাব্বুকা আল্লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবা তোমার মৃত্যু হয়েছে, মক্কায় যাও, মদিনায় যাও, চরমোনাই যাও, টুঙ্গি যাও, মাহফিলে যাও,
মসজিদে যাও, তাহাজ্জুদ করো, দান করো, সদকা করো, কোটি টাকার মালিক হয়েছো, বাবার খবর নাও না, মায়ের খবর নাও না। যেই মা তোমাকে বুকে পাওয়ার পর তনকে তন মনকে মন প্রস্রাব পায়খানা বাড়াইছে, এ বাবা তোমার মা আমার মা হিন্দু হোক মুসলমান হোক,
40 মন দুধ দান করাইছে, আজকের ওই পৃথিবীর মা নাই। ও জামাই, রূপসাঘাট থেকে তোমারে তোমার শ্বশুর বাবা আগে আনছে, তোমার আদরের রক্তের বাবা আগে আনছে, ওই আদরের বাবা নাই।
বাবা ঈদের সময় জামা না পইরা সন্তান তোমারে পড়াইছে, এই খুলনা বাস টার্মিনাল থেকে তোমারে আমারে বাবা খুব টাকা দিয়ে গাড়িতে উঠে দিয়ে হেলপারের মাথায় বসা দিয়া সন্তান তোমার চোখের পানি মুছে দিয়া বাবাই 200 টাকা দিয়া বসুন্ধরা যাত্রাবাড়ি হাটহাজারী পড়ানোর জন্য পাঠায় দিছি। যাও বাবা, টাকার বাড়ি কলেজে পড়াশোনা করো, দুষ্টামি করবা না, মানুষের সাথে তর্কে যাবা না। সেই বাবা আজকে পৃথিবীর বুকে নাই।
সেই মা আজকে পৃথিবীর বুকে নাই। আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই। এতিম। ওরে যুবকরা রে, আমি যখন চরমোনাইতে পড়ি রে বাবা, আমাদের সাথে এক ছাত্র ভাই ছিল সিরাজগঞ্জের, তার মা নাই বাবা নাই। মাদ্রাসা বন্ধের সময় পাগলায় একবার চারতলায় যাইতো, আবার নিচতলায় সাইকেলে যাইতো, ডালু বালু কইরে তাকাইতো। আজকের এই মাহফিলে কত যুবক মজা খাইছে, যার মা নাই বাবা নাই, মজা কিনতে পারে নাই, ডালু মালু কইরা এদিকে যায় ওদিকে যায়, একবার বাড়ি যায় একবার বাসায় যায়।